Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ছত্রিশ। পাঁচ বছর কেটে গেছে, সময় অনেক কিছু বদলে দেয়, কিন্তু না পাওয়া ভালোবাসার কষ্টকে কখনোই কমিয়ে দিতে পারে না। ক্রিস হারিয়ে যাওয়ার পর প্রথম প্রথম রুহি প্রতিদিন কাঁদত। বাইকের শব্দ শুনলেই দৌড়ে গিয়ে দরজা খুলত, ভাবত ক্রিস হয়তো ফিরে এসেছে। রুহির আব্বু আম্মু অনেক বলেছিলেন, সব ভুলে যাও, জীবনটা নতুন করে শুরু করো। রুহিও চেষ্টা করেছে, কাজে নিজেকে ডুবিয়ে দিয়েছে, নিজেকে শক্ত বানিয়েছে, হাসির মুখোশ পরতে শিখেছে। তবু রাতের গভীরে একটাই নাম উচ্চারণ করে, ক্রিস। ক্রিস যাওয়ার আগে সেই রাতে আরেকটা দুর্ঘটনা হয়েছিল। রুহিকে লাশটা দেখানো হয়েছিল। ক্রিসের মতোই উচ্চতা, ক্রিসের মতোই বয়স, কিন্তু কোনো শনাক্তকরণ হয়নি লাশটার। রুহি আজও বিশ্বাস করে ক্রিস মারা যায়নি, কোথাও না কোথাও আছেন। আজকাল আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সে চিনতেই পারে না। রুহি আলতো করে গলায় থাকা সেই ছোট্ট লকেটটা ধরে, যা ক্রিস সেই শেষ রাতে নিজের হাতে পরিয়ে দিয়েছিল। চোখ বন্ধ করে ফিসফিসিয়ে বলে, ফিরে আসুন না, আমি যে বড্ড ক্লান্ত। তারপর আবার চোখ খুলে নিজেকে শক্ত করে। আজ আদালতে তার বড় কেস আছে, জীবন থেমে থাকেনি, তাকেও থামলে চলবে না। রুহি ব্যস্ত মন নিয়ে আদালতের নথিপত্র গোছাচ্ছিল। ঠিক সেই সময় ছোট্ট মুস্কান তার আম্মুর ওড়না টেনে ধরে বলল, আম্মু আম্মু, আতা আমি বালিতে থাকবো, মামা বাড়ি যাবো না। রুহি নিচে তাকাতেই মুস্কানের চোখ দুটো ঝলমল করছিল। ওই দুটো চোখই আজ রুহির বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। ক্রিস হারিয়ে যাওয়ার ঠিক এক মাস পর রুহি জানতে পারে তার ভেতরে ক্রিসের একটি অংশ বেড়ে উঠছে। মুস্কান ক্রিসের রক্ত, ক্রিসের ভালোবাসার শেষ স্মৃতি। যেদিন রুহি ভেঙে পড়েছিল সম্পূর্ণরূপে, মুস্কানই তাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। ওর প্রতিটি শ্বাস রুহিকে মনে করিয়ে দেয় ক্রিস এখনও আছে, তাদের মাঝেই আছে। রুহির চোখ দিয়ে নীরবে পানি গড়িয়ে পড়ে। সে হাঁটু গেড়ে বসে মুস্কানের ছোট্ট মুখটা দুই হাতের মাঝে তুলে নেয়। মুস্কান, তুমি আবার কাঁদছ? আম্মু, তুমি তো জানো আমার আব্বু অনেক স্ট্রং, আব্বুর কিছু হয়নি, আব্বু ঠিক ফিরবে। মুস্কান তার ছোট্ট মাথা নাড়িয়ে চোখ তুলে বিশ্বাসের ভরসা দেয়। রুহি বুকের ভেতর কেমন হালকা ব্যথা অনুভব করলেও মুখে একটা মায়াভরা হাসি টেনে নেয়। হ্যাঁ আম্মু, তোমার আব্বু আমাদের জন্যই ফিরবে। চলো আজ মামা বাড়ি যাই। কালকে তো ছুটি, কাল সারাদিন আমার সাথে থাকবে, ঠিক আছে? মুস্কান তার মায়ের চোখের পানি নিজের ছোট্ট হাত দিয়ে মুছিয়ে দেয়। তারপর গলা জড়িয়ে ধরে মৃদুস্বরে বলে, আম্মু কান্দো না, আমার কষ্ট হয়। রুহি তাকে বুকে চেপে ধরে চোখের পানি লুকিয়ে ফেলে, কারণ এই ছোট্ট মানুষটার সামনে তার দুর্বল হওয়া চলবে না। মুস্কানই তার শক্তি, মুস্কানই তার ক্রিসের জীবন্ত চিহ্ন। রুহি গাড়ি থামালো কফি শপের ঠিক সামনে। আজ তার একজন ক্লায়েন্টের সাথে জরুরি মিটিং। গাড়ির ভেতর থেকেই ফোনটা কানে ধরে বলল, হ্যালো, আমি পৌঁছে গেছি, আপনি কোথায়? কথা বলতে বলতে দরজা খুলে গাড়ি থেকে নামলো রুহি। চুলগুলো ঠিক করে এক হাত ব্যাগের ট্র্যাপ টেনে নিল। হঠাৎ ঠিক সামনে দিয়ে একটা বড় দামি গাড়ি এসে থেমে গেল। গাড়ির দরজা আস্তে করে খুলল। সেখান থেকে বেরিয়ে এলো একজন লম্বা চওড়া সুঠামদেহী মানুষ। চুলগুলো সামান্য এলোমেলো, চোখে কালো সানগ্লাস।
ক্রিস আহমেদ সিদ্দিকী, গায়ের গঠন একেবারে যেন সেনা অফিসারের মতো। তার মুখে এক ধরনের আত্মবিশ্বাসী রহস্যময় বাঁকা হাসি। শার্টের কলারটা ঠিক করতে করতে তার চোখ গেল রুহির দিকে। রুহি ফোনে ক্লায়েন্টের সাথে কথা বলতে বলতে কফি শপের সামনে দাঁড়িয়ে রইল, যেন সেই এক মুহূর্তে পুরো পৃথিবী থেমে গেছে। ক্রিস থেমে একদম নিঃশব্দে রুহিকে অবজার্ভ করতে লাগলো। রুহি ব্যস্ত ফোনে কথা বলেই হালকা বিরক্ত হয়ে চুলটা ঠিক করছিল। একবারও সে মাথা তুলে তার দিকে তাকায়নি, তাই সে বুঝতেই পারল না কেউ তাকে এমন গভীর দৃষ্টিতে দেখছে। ক্রিস সানগ্লাসের আড়াল থেকে রুহির প্রতিটা ভঙ্গি দেখল। তার ব্ল্যাক সালোয়ার কামিজ, পিঠে ঝুলে থাকা লম্বা বিনুনি, নিষ্পাপ ফুলের মতো মুখশ্রী। ক্রিসের ঠোঁটে মৃদু রহস্যময়ী হাসি ফুটে উঠল, যেন কোনো মূল্যবান জিনিস পেয়েছে। সে শার্টের কলারটা ঠিক করে আরও একবার তাকালো রুহির দিকে, শান্ত, স্থির, তীক্ষ্ণ চোখে। রুহি ফোনে ব্যস্ত, কিছুই টের পেল না, না সেই দৃষ্টি, না সেই উপস্থিতি। ক্রিস ধীরে পা বাড়িয়ে কফি শপে প্রবেশ করলো, কিন্তু যাওয়ার আগে আরও একবার ফিরে তাকালো রুহির দিকে, একটি দীর্ঘ অর্থপূর্ণ দৃষ্টি। রুহি কফি শপে ঢুকে ভেতরের কোণার টেবিলে বসলো। ক্লায়েন্ট ইতিমধ্যে এসে অপেক্ষা করছিল। Sorry to keep you waiting. Ruhi হালকা হাসি দিল। কাগজপত্র খুলে দুজনে কথা শুরু করলো। কাচের দরজার ওপাশে সন্ধ্যার আলোটা ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। রুহি টেবিলের ওপর ল্যাপটপ খুলে রেখে ক্লায়েন্টের কথা মনোযোগ দিয়ে শুনছে। কফি শপের এক কোণে বসে আছে ক্রিস, সামনে একটা কফির কাপ, তার পাশেই বসে আয়ান, ক্রিসের সবথেকে ভরসার মানুষ। ক্রিস চাইলেও চোখ সরাতে পারছে না রুহির দিক থেকে, ওর মধ্যে যেন কোনো চুম্বক আছে। আয়ান, কি ভাই, এসে থেকে দেখছি ওই মেয়েটাকেই দেখছিস, ব্যাপার কি? ক্রিস আয়ানের দিকে ঝুঁকে বলে, ওই মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, ওর সব ডিটেলস লাগবে, নাম, ঠিকানা, পরিবার সব, ওকে আমার প্রপার্টি বানাতে চাই। আয়ান পাশ থেকে বলল, কি বলছিস ভাই, প্রথম দেখে এই অবস্থা? ক্রিস কোনো জবাব দিল না। কয়েক সেকেন্ড পর কণ্ঠস্বরে একটা অদ্ভুত ধীরতা। আয়ান, আয়ান, হুম বল। ক্রিস, এই মেয়েটার সব ডিটেলস চাই আজ রাতের মধ্যে। আয়ান অবাক হয়ে তাকিয়ে থাকে ক্রিসের দিকে। রুহি বাইরে বেরিয়ে গেল। ক্রিস শুধু তার হাওয়ায় উড়ে যাওয়া চুলটা দেখল আর নিজের বুকের ভেতর শব্দহীন বিস্ফোরণ অনুভব করল। আয়ান ক্রিসের কথা মতো সব খবর জোগাড় করেছে, কিন্তু যখন সে সত্যিটা জানল তা শুনে তার মাথা ঘুরে যায়। শেষ পর্যন্ত তার বন্ধু এক বাচ্চার মায়ের প্রেমে পড়ে যায়। একটুখানি আশ্চর্য হলেও সত্যি। রাতের নীরবতা ভেঙে আয়ান ক্রিসের বাড়ির ডোরবেল বাজায়। মিনিটের মধ্যেই দরজা খুলে দেয় ক্রিসের ফুফাতো বোন পুষ্প। আয়ান একভাবে পুষ্পর দিকে তাকায়। ছোট্ট মিষ্টি মুখশ্রী পুষ্পর গায়ের রং সাদা ধবধবে, যেন একটু টোকা লাগলেই লাল হয়ে যাবে। ঠিক এই কারণে আয়নের ভয় লাগে এই বাড়ি আসতে। এই মেয়ে নতুন নতুন রূপে হাজির হয়, তাকে যেন ছলনা করে বশ করতে চাইছে।
পুষ্প, এত রাতে আয়ান ভাই, কিছু হয়েছে? আয়ানের ধ্যান ভাঙে, একটু ধীরভাবে বলল, হ্যাঁ, আজকে আমি ক্রিসের সঙ্গে থাকবো, ও কোথায়? পুষ্প, ক্রিস ভাই তো নিজের রুমে, আজ খেতেও নামেননি। আয়ান হেসে বলল, আচ্ছা, বলেই সে উপরে চলে যেতে চাইল, কিন্তু যেন হঠাৎ তার পা আটকে গেল। সে ঘুরে আবার পুষ্পের দিকে তাকালো। আয়ান একটু ধীর স্বরে বলল, এই মেয়ে, তুমি রোজ এত সুন্দর করে সাজো কেন? পুষ্প খানিক লজ্জা পায়, মনে মনে ভাবে, আমি তো ক্রিস ভাইয়ের জন্য সাজি, কিন্তু ক্রিস ভাই তো আমার দিকে একবারও তাকায় না। পুষ্পকে কিছু না বলতে দেখে আয়ান বলে, বাই the way, তোমাকে দেখে মনে হচ্ছে পুরো রাতপরি। বলেই আয়ান দাঁড়ায় না, সে ধীরে ধীরে ক্রিসের রুমের দিকে হাঁটতে শুরু করে। পুষ্প অবাক হয়ে বলে, যাকে দেখাতে চাইছি সে দেখছে না, আর এই লোক প্রশংসা করতে এসেছে। হুম। আয়ান ক্রিসের রুমে ঢুকতেই দেখে ক্রিস বিছানায় বালিশ জড়িয়ে শুয়ে আছে আর ফোনে কিছু একটা দেখছে। আয়ান দরজা বন্ধ করে বলল, ভাই তুই ভালো হবি না, এসব দেখে কি পাস? ক্রিস ফোন থেকে চোখ না সরিয়ে মুচকি হেসে বলে, তুই বুঝবি না, এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি। আয়ান হো হো করে হেসে উঠল, তাই বলে এক বাচ্চার মায়ের প্রেমে পড়েছিস? ক্রিস যেন আকাশ থেকে পড়ল, কি একটা বাচ্চার মা, কি বলছিস তুই? আয়ান নির্ভার ভঙ্গিতে বিছানায় শুয়ে বলল, হ্যাঁ ঠিকই বলছি। লয়ার মিসেস খান, ক্রিস খানের স্ত্রী, চার বছরের একটা মেয়ে আছে তার, স্বামী নেই, এক দুর্ঘটনায় মারা গেছে। সবচেয়ে চমকানোর মতো ব্যাপার কি জানিস, তোদের নাম এক। ক্রিস কাঁধ ঝাঁকিয়ে বলল, এক নাম হওয়াতে কি হয়েছে, বড় ব্যাপার না, বর নেই, এটাই ভালো খবর। আয়ান হতভম্ব, মানে তুই সব জেনেও ওই মেয়েটাকেই চাইছিস? ক্রিসের চোখে যেন অদৃশ্য ধীরতা। ভাবি বল, জীবনে প্রথমবার কোনো মেয়েকে দেখেই আমার ভেতর ফিলিংস জেগে উঠেছে, আমি ওকেই চাই, যাই হোক না কেন। ভাই, ওর তো একটা বাচ্চা আছে। ক্রিসের শান্ত ও ধীরস্বরে, সো what, miss lawyer শুধু আমারই হবে। আয়ান হালকা বিরক্ত হয়ে ফোঁস করে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে, একটা ইউজড মাল নিয়ে তুই টানাটানি করছিস। এই কথাটা শোনা মাত্রই ক্রিসের চোখ লাল হয়ে উঠল। সে ঝড়ের মতো উঠে এসে আয়নের কলার চেপে ধরল, কণ্ঠে রাগ, চুপ, আর কোনোদিন ওকে বাজে নামে ডাকবি না। ও যেমনই হোক আমি ওকে নিজের করব। ওর অতীত যাই হোক, আমার কাছে ও নির্ভুল, পবিত্র।